প্রত্যেকটা ইখফা গুন্না তার যার যার মাখরাজ থেকে আদায় হবে। ওই যে বলে না যে ইখফা গুন্না গোপন করে, ইখফা গুন্না কোথায় গোপন করে? তোমাদের বাড়িতে, রান্না করে, আসমানের জায়গা, প্লেনে, কোথায়?
নাকে।
এই আবার নাকে বলে। ইখফা গুন্না নাকে গোপন করে কে বলছে? নাক থেকে তো গুন্না উৎপত্তি হয়, যেখান থেকে উৎপত্তি হয় সেখানে আবার কেমনে গোপন করে? বুঝেন নাই? আমি এই ঘরেই থাকি, এই ঘরেই আমি পলাইব, পলাইলে অন্য জায়গায় যেতে হবো না। গোপন মানে কি করা? পলায়ন করা। তো পলাইলে আমার অন্য জায়গায় যেতে হবো না, কথা বুঝে না? নাকি এই ঘরেই আমি পলাইলে তার দাম পুলিশ আমার ধরে ধরিয়ে যাবো। কথা বুঝছেন কি? পলাইলে ভিন্ন জায়গায় যেতে হবে। তো গুন্না উৎপত্তি হয়েছে নাক থেকে, তা নাকেই আবার কেমনে গোপন করে? গোপন করে যার যার মাখরাজে, যে হরফের কারণে গুন্না হবে ওই হরফের মাখরাজে কি করে? গোপন করে। গোপন করার সিস্টেম কি? সিস্টেম হচ্ছে যে হরফের কারণে গুন্না হচ্ছে ওই হরফের মাখরাজের দিকে থাকতে হবে ততক্ষণ যতক্ষণ গুন্না চলবে। যতক্ষণ গুন্না চলবে ততক্ষণ কি করতে হবে?
হরফের মাখরাজের দিকে।
ওই হরফের মাখরাজের দিকে থাকতে হবে। অর্থাৎ জাল জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার থেকে আদায় হয়। যতক্ষণ জালের মাখরাজ জালের জালের ইখফা গুন্না চলবে ততক্ষণ কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার দিকে থাকবে। ফার কারণে হলে সামনের উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটের দিকে থাকবে যতক্ষণ ফার গুন্না ইখফা গুন্না চলবে। কথা বলছেন কি? এইভাবে প্রত্যেকটি হরফ, বুঝলেন নাই? মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ইখফা গুন্নাগুলো সঠিকভাবে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। ঠিক আছে? ঠিক আছে।